আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন, ভালো থাকার কামনা করছি। আমি Jamal Hasan. অনেক সুন্দর পরিবেশ, মন মুগ্ধ করার পরিবেশ। এটা হচ্ছে সিঙ্গেরের রাস্তা, ঋষিবাড়ি থেকে যাওয়ার পথে, ঋষিবাড়ি থেকে পাড়ির নওদা এই রাস্তাটা।
মামি বাড়ি হ্যাঁ, মামি বাড়ি ওনা তাই কই
কি?
মামি বাড়ি
এই রাস্তাটা আগে নতুন ছিল, এখন আবার নতুন করে রিপেয়ারিং করা হয়েছে।
হ্যাঁ, ওখানে গেলে কেউ হয় না তো। এটা হচ্ছে জিনের রাজত্ব।
মজা হয়ে গেছে ওনা।
এই জিনের দেশে যা যায় হ্যাঁ হয় না।
হ্যাঁ,
এটা কি সুন্দর একটা সময় অনেক।
অনেক সুন্দর পরিবেশ, পুরোটাই ভাবি রাস্তা এরকমই সুন্দর। বুঝলে বুঝিবি রে শ্যাম আমার মনের বেদনা, নীলা তুমি। তো অবশ্যই ভালো থাকবেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যদি ভালো লাগে, দেখেন দানব আসে, এটা হচ্ছে দানব। যদি ভালো লাগে, সামনে সুন্দর একটা মসজিদ আছে, এই মসজিদটা নতুন করা হয়েছে এখানে, অনেক সুন্দর মসজিদটা। অবশ্যই সবাই ভালো থাকবেন, ইসলামের পথে চলবেন। সবার জন্য সবার দোয়া করি, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
আসতে যাও।
চালাই কন্ট্রোলে চালাই
হ্যাঁ, মরুগুলা তো খারাপ, বুঝো তাই
সামনের চাক্কা মনে করে যে
মানে হুন্ডা হ্যাঁ যাবো বুঝছো।
হ্যাঁ।
গ্রাম থেকে নেতারা কক্সবাজার নিয়ে যাবে আর মারে বাবা মারা গেছে কি করে
এরা
ইসরাফিল
যাক যাক দিও না।
কি আর পারবো?
কেডা?
বাইক নে।
ভাগ্নে?
ওই।